নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার ফিরে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। ইন্টারন্যাশনাল যোগা ডে বা আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে আমার সংক্ষিপ্ত তথ্য। যে দিনটি পালিত হয় 21শে জুন তারিখে। আন্তর্জাতিক যোগ দিবস হল যোগব্যায়ামের স্বীকৃতিস্বরূপ একটি দিন, যা 2014 সালের জাতিসংঘ কর্তৃক গৃহীত হওয়ার পর থেকে প্রতি বছর 21শে জুন বিশ্বজুড়ে পালিত হয়। যোগ হল প্রাচীন ভারতের উদ্ভূত এক বিশেষ ধরনের শারীরিক ও মানসিক ব্যায়াম এবং আধ্যাত্মিক অনুশীলন প্রথা বা যোগব্যায়াম। এর উদ্দেশ্য মানুষের শারীরিক ও মানসিক সুস্থতা বিধান। এই প্রথা ভারতে আজও প্রচলিত আছে। 2014 সালের 27শে সেপ্টেম্বর রাষ্ট্রসংঘে ভাষণ দেওয়ার সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 21শে জুন তারিখটিকে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে ঘোষণা করার প্রস্তাব দেন। জাতিসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি অশোক কুমার মুখোপাধ্যায় 2014 সালের 11ই ডিসেম্বর অনুষ্ঠিত জাতিসংঘের সাধারণ সভায় 124 নম্বর আলোচ্য বিষয় বা আলোচ্য বিষয়ের উপর প্রতি বছর 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালনের খসড়া সিদ্ধান্ত উপস্থাপন করেন। 175 দেশের উপস্থিত প্রতিনিধির সভায় প্রস্তাবটি ভোটাভুটি ছাড়াই গৃহীত হয়। সেই সিদ্ধান্ত অনুসারে 2015 সালের 21শে জুন হতে এই দিনটি বিশ্ব যোগ দিবস, ইন্টারন্যাশনাল যোগা ডে বা আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে পালন করা হয়ে আসছে। এবছর 2025 সালেও তা অবশ্যই পালনীয় একটি অনুষ্ঠান। বন্ধুগণ, আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে আমার সংক্ষিপ্ত প্রতিবেদন এখানেই শেষ হলো। আমার আজকের এই প্রতিবেদন যদি আমার বন্ধুদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো, সুস্থ থেকো, অন্যদেরকে সুস্থ রাখার চেষ্টা করো। আন্তর্জাতিক যোগ দিবস সাফল্যের সঙ্গে পালন করো। আমার আজকের এই প্রোগ্রাম আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেলে থেকো, আমার চ্যানেলকে তোমাদের পাশে রেখো। বিদায় বন্ধু, নমস্কার।